রবিবারের প্রবল বৃষ্টিতে জলঢাকা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয় মাথাভাঙা ও শীতলকুচি বিধানসভার বিস্তীর্ণ এলাকা। মাথাভাঙা ১ নম্বর ব্লকের কেদারহাট, হাজারহাট, জোড়াপটকি ও পচাগড় গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম জলের তলায় চলে যায়। ক্ষতিগ্রস্ত হয় বহু পরিবার, নিখোঁজ হন বেশ কয়েকজন। সকাল থেকেই তৎপর হয়ে ওঠে পুলিশ প্রশাসন ও স্থানীয় নেতৃত্ব। উদ্ধার কাজে হাত লাগান স্থানীয় বাসিন্দারাও। খাদ্য ও আশ্রয়ের তীব্র সংকটে দিন কাটাচ্ছে বহু মানুষের। সোমবার সকালেই মাথাভাঙা ১ নম্বর ব্লকের ভাঙন এলাকা পরিদর্শনে যান প্রাক্তন সাংসদ তথা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। এলাকাবাসীরা দ্রুত বাঁধ নির্মাণের দাবি জানালে আশ্বাস দেন প্রাক্তন সাংসদ। পাশাপাশি জেলা প্রশাসন ও সেচ দপ্তরের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি। স্থানীয়দের দাবি, বর্ষা এলে প্রতি বছরই একই চিত্র। এবছর পরিস্থিতি আরও ভয়াবহ, তাই স্থায়ী সমাধানই এখন প্রধান দাবি তাদের।
একটা বাড়ি পড়া গেলে প্লাস্টিক দেওয়ার মতো, একটা নদী ভাঙলে বস্তা ফেলার মতো, দিকে বাস।
যেখানে মানসাই এবং ধরলা নদীর সংযোগস্থল সেই দোমুখায় বাঁধের একাংশ ভেঙে গিয়েছে এবং একটা গ্রামের বেশ কিছু অংশ মাটি নদীর সঙ্গে মিশে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে সেখানকার মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। নির্দিষ্টভাবে ইরিগেশন ডিপার্টমেন্টে কিছু প্রস্তাব গিয়েছে সেখানে বাঁধ নির্মাণে। তো সেই বিষয়টা নিয়ে জেলা শাসক, মহকুমা শাসকের সঙ্গে কথা বললাম। ইরিগেশন ডিপার্টমেন্টের লোকজন আজকেই সেখানে পৌঁছচ্ছে এবং টেম্পোরারি কাজ করবে এবং পরবর্তীতে সেটা যাতে স্যাংশন হয়ে সেখানে পার্মানেন্ট বাঁধ নির্মাণ করা যায় সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রায় 300 পরিবার ভাঙনের মুখে, সেই বাঁধ ইমিডিয়েট রিপেয়ার এবং মেরামত না করলে ভয়ঙ্কর রূপ নিতে পারে। তো প্রশাসনিক তৎপরতায় আজকে থেকেই সেটার প্রাথমিক পর্বের কাজ শুরু হতে যাচ্ছে, টেম্পোরারি রিপেয়ারিং কাজ, এবং পরবর্তীতে স্থায়ী বাঁধ নির্মাণের উদ্যোগ আমরা সকলে মিলে গ্রহণ করব। আজকে সেই এলাকা পরিদর্শন করলাম।